লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হয় আমার নবীজি, ইমাম হয় আমার নবীজি, সব নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর বাড়ি জানো ভাই, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর বাড়ি যান। ভালো লাগে না? লাগে? বলতে পারবেন আমার সাথে? একটু বলেন তো, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর বাড়ি জানো ভাই, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর বাড়ি যান। নবী গেলেন মাওলার আরশে, আরশ বলে নবীজির কাছে। মারহাবা, আরো জোরে। নবী গেলেন মাওলার আরশে, আরশ বলে নবীর সকাশে। জুতা মোবারকের ধুলে, জুতা মোবারকের ধুলে আমার বুকে রেখে যান, মোদের রাসূল আল্লাহর বাড়ি জানো ভাই, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর বাড়ি জানো ভাই, আমরা বড় ভাগ্যবান।